প্রকৃতি রক্ষার ব্রত নিয়ে আসা বর্ষা ঋতুকে বরণ করে নিল Shariatpur সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠন। বৃষ্টির রিমঝিম শব্দ আর সোদা মাটির গন্ধ বাস্তবে নিয়ে এলো গানে ও কবিতার ছন্দে Shariatpur public library প্রাঙ্গণ। তুলে ধরা হয় বাংলার সংস্কৃতি। তবে সবকিছু ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল লাইব্রেরির প্রধান ফটকের সামনে দেয়াল নির্মাণ নিয়ে। প্রশাসনের এমন কর্মকাণ্ডে ক্ষোভ জানিয়ে লাইব্রেরি সংরক্ষণ সহ আধুনিকায়নের দাবি সচেতন মহলের। এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
আজি অন্ধকার দিবা, বৃষ্টি ঝরঝর, দুরন্ত পবন অতি, আক্রমণে তার অরণ্য উদ্যত বাহু করে হাহাকার। মেঘদূত কবিতায় কবিগুরু এভাবে বর্ষার জল, ছলছল হাওয়া, উচ্ছল রূপের ছবি আঁকলেও এবার ঋতুরানী বর্ষার আগমন ঘটে অনেকটা পঞ্জিকার শাসনকে প্রাধান্য দিয়েই। এই চিন্তা থেকেই Shariatpur সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠন কবি সাহিত্যিক এবং লেখকদের নিয়ে এবারের বর্ষাবরণের আয়োজন।
প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বর্ষাকে আমরা হারিয়ে ফেলছি। নতুন প্রজন্ম বর্ষার সেই আনন্দ থেকে বঞ্চিত হচ্ছে।
তবে বর্ষাবরণ সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের অন্যতম কেন্দ্রস্থল পাবলিক লাইব্রেরির প্রবেশপথের দেয়াল অপসারণ সহ আধুনিকায়নের দাবি কবি সাহিত্যিক, পাঠক সহ সংস্কৃতি অনুরাগীদের।
তুমি সকলের তরে সকলে আপনার মাঝে।
পাবলিক লাইব্রেরিটা Shariatpur এর সাহিত্য সংস্কৃতির সূতিকাগারই নয়, শুধু Shariatpur কে চেনার একটা অন্যতম উপায়। নিরাপত্তার অজুহাতে এই পাবলিক লাইব্রেরির গেটটা যে বন্ধ করে দেওয়া হয়েছে।
1978 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য রথীন্দ্রকান্ত ঘটক চৌধুরী প্রতিষ্ঠা করেন Shariatpur public library. ওই জনপদে জ্ঞান ও সংস্কৃতি চর্চার প্রাণকেন্দ্রে পরিণত হয় লাইব্রেরিটি।
এই জ্ঞানগৃহের ঐতিহ্যকে যাতে ধরে রাখতে পারি, এটা যাতে পুরানো ঐতিহ্যে ফিরে আসে, আমি সেই প্রত্যয় ব্যক্ত করছি।
লাইব্রেরিটি আরও প্রাণবন্ত করার দাবি সংশ্লিষ্টদের।
প্রাক্তন হিসাবে আমার দাবি যে এই লাইব্রেরির সামনে একটা দৃষ্টিনন্দন গেট করে হোক এবং সেই গেট দেখে যেন লাইব্রেরিতে আসে।
প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে লাইব্রেরিটি রক্ষার দাবি জানিয়েছেন কবি সাহিত্যিক, পাঠক সহ Shariatpur এর সংস্কৃতিপ্রেমীরা। S M Mujibur Rahman, Channel I, Shariatpur.